নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প থিয়েটারের টিকিট। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। শুরু করছি আজকের নিবেদন। সকালে উঠেই আভা স্বামীকে বললে, ওগো শিগগিরই করে বাজারটা করে আনো, সকাল সকাল রান্না বাড়া করে আবার তৈরি হতে হবে তো, যা বেলা ছোট। অবিনাশ বললে, কি কি আনতে হবে একটা ফর্দ করে রাখো, আমি কলঘর থেকে চট করে সেরে আসি, আর একটু পরে কলঘর খালি পাওয়া যাবে না। এক্ষুনি যাই কি না দেখো, কি কল, আর এই সাত ঘর ভাড়াটে, এখন দোতলার বুধুর মা জল নিতে এসেছে, এই তো দেখে এলুম। না, বাড়িটা বদলাবো ওই সামনের মাসেই, এরকম কষ্ট আর পোষায় না। দেখে এসো বধূর মা আছে না গেল, সকালে উঠে একটু চান করারও জো নেই। আভা খুকিকে কাল রাত্রে বাসি রুটি আর একটু গুড় একখানা কলাইয়ের করা রেকাবিতে বার করে দিয়ে চঞ্চল পদে নৃত্যের লঘু চটুল ভঙ্গিতে কলঘরের দিকে গেল এবং তক্ষুনি ফিরে এসে বললে, শিগগিরই যাও, এক্ষুনি আবার বুড়ো নবারুণবাবু নাইতে আসবে, খালি আছে। তারপর সে বাজারে ফর্দ করতে বসল। আলু 100, বেগুন 100, রাঙা শাক আধ পয়সা, কাঁচকলা 1 পয়সা, নুন 1 পয়সা, পান 2 পয়সা। অবিনাশ কলঘর থেকে ফিরে এসে বললে, পান 2 পয়সা? আভা ঘাড় দুলিয়ে বললে, তা হবে না, ও বেলা এক কৌটো পান সেজে সঙ্গে করে নিতে হবে তো, রাস্তায় যেখানে সেখানে পান কিনতে আমি তোমায় দেব না বাপু। অবিনাশ বাজারে চলে যাওয়ার পরে আভা উনুনে কয়লা দিয়ে কলঘরের দিকে গেল নাইতে। তবু আজ রবিবার, তাই অনেকটা রক্ষে, সময় তাও খুব বেশি কোথায়, খেতে দিতেই তো আজ বেলা 12টা বেজে যাবে এখনই। তারপর সাজগোজ তৈরি হওয়া, একটার তোপ পড়লে দুটো বাজতে আর কত দেরি থাকে। খুকি, ও খুকি, শোন, তুই আর আমি এক জায়গায় বসবো, কেমন তো? ওমা, মুখে সিঁদুর মেখে ভূত হলি যে, তুই ঠিক যেন একটা হি হি হি। খুকির হাত থেকে সিঁদুর কৌটো ছোঁ মেরে কেড়ে নিয়ে কড়ি থেকে দোদুল্যমান দড়ির শিকেতে তুলে রেখে আভা উঁচু করে অপরদিকের হাস্যোজ্জ্বল মুখখানা তুলে বললে, উড়ে গেল, হুস যা।
খুকির আসন্ন প্রাণ কান্না অপ্রত্যাশিত বিস্ময় পরিবর্তিত হওয়াতে সে অবাক চোখে মায়ের হস্তলিঙ্গেতে প্রদর্শিত ঘরের কড়িকাঠের শূন্যতার দিকে চেয়ে রইল। আভা বললে, আবার আমার এক জায়গায় যাচ্ছি যে খুকি, কত কি দেখছি, তুই খাবার খাচ্ছিস, ছবি বাজনা কত কি হচ্ছে, গাড়ি চড়ব তুই আর আমি, বুঝলি খুকি বুঝলি? অবিনাশ বাজার করে এনে ছোট পায়রার খোপের মতো রান্নাঘরটার সামনে নামালো। আভা গামছা খুলে বললে, মাছ আনোনি? তেমন মাছ পেলাম না, আবার ওবেলায় ধরো রিস্কা ভাড়া রয়েছে, কতগুলো পয়সা। থাকগে তবে, তুমি তাহলে কবিরাজের বাড়ি থেকে চট করে সেরে এসো, বেশি দেরি করো না যেন, খেতে দিতে ওদিকে আবার যথেষ্ট সময় থাকবে, ভাবনা কি। এই তো রয়্যাল বেট হলো, এতটুকুই বা রাস্তা, যেতে ধরো 20 মিনিট রিস্কাতে। গোলদিঘি দেখনি? সেই আবার কালীঘাট থেকে আসতে দেখলাম, রেলিং দিয়ে ঘেরা একটা পুকুর, কত লোক বেড়াচ্ছে, মনে নেই? ওই কাছেই। অবিনাশ চলে গেল। আভা ছোটাছুটি করে রান্না চড়িয়ে দিল। মনে আছে আজ ভারী আনন্দ, কতদিন সে কোথাও বেড়ায়নি। সেই পৌষ মাসে কালীঘাট গিয়েছিল, আর এটা আশ্বিন মাসের প্রথম। কোনো কিছু দেখা যায় বা কোথাও যাওয়া তো ঘটেই ওঠে না। লোকে বলে কলকাতা শহরে কত দেখবার জিনিস, কী বা দেখলো সে কলকাতায় এসে? এসেছে তো আজ 2 বছরের উপর হলো। আর কি করেই বা হবে? খুকির বাবা একটা কাগজের দোকানে কাজ করে, মাসে 30টি টাকা মাইনে পায়। ওর মধ্যে দুধ, ওর মধ্যে ঘর ভাড়া, ওর মধ্যে কাপড় চোপড়। মাসের শেষে এক এক দিন বাজার হয় না, তা বেড়ানো আর থিয়েটার বায়োস্কোপ দেখা। মুদির ধারে চাল ডাল দেয়, তাই রক্ষে। ধার চারিদিকে, কয়লাওয়ালা, কেরোসিন তেলওয়ালা, ধোপা, মুদি, বাড়ি ভাড়া। তবুও তো ঠিক ঝিটাকে ও মাস থেকে জবাব দেওয়া হয়েছে। আভা নিজেই সব কাজ করে। খুকি এখন বড় হয়েছে, মাসে 1.5 টাকা ঝিয়ের পিছনে দেওয়ার চেয়ে ওই 1.5 টাকার খুকির আর খুকির বাপের বিকালের জলখাবারটা তো হয়ে যায়। পরশু অবিনাশ এসে একখানা রাঙা কার্ড আভার হাতে দিয়ে বলেছিল, টিকিটখানা ভালো করে রেখে দাও তো আভা। আভা বললে, এ কিসের টিকিট গো? ও আমাদের অ্যাসোসিয়েশনের বার্ষিক উৎসব কিনা রবিবার, অ্যালবার্ট হল ভাড়া নিয়েছে, তাই একখানা টিকিট দিয়েছে। কি হবে সেখানে? কনসার্ট হবে, গান হবে, তারপরে খাওয়া দাওয়া আছে।
আমার জন্য একখানা টিকিট আনলে না কেন? আর দেয় না? বেশ গান শুনতুম, দেখতুম কি হয়। কতকাল তো কোথাও বেরোইনি, দেখো না যদি পাওয়া যায়। তাই অবিনাশ কাল শনিবার আর একখানা রাঙা টিকিট এনেছে। খাওয়া দাওয়া সায়সর হয়ে গেলে আভা আর একটুখানি বসেনি। এক বালতি জল ওবেলা অতি কষ্টে মারামারি করে কলঘর থেকে সংগ্রহ করেছিল, নাইলে দুবেলা দুটোর সময় গা ধোয়ার জল পাওয়া যাবে কোথায়? সাত ঘর ভাড়াটের সঙ্গে একত্রে বসে নাইবে জল তাই মেলে না, তা আবার অসময় শখের গা ধোয়া। কি কষ্টে যে জল এসেছে বাসাতে। আভা আগে থাকতে অবাক হয়ে যেত জলের কষ্ট দেখে। নদীর ধারের পাড়া গাঁয়ের মেয়ে, মাপঝোপ করে জল ব্যবহার করার কল্পনা তো সে করতেই পারত না। এখন অবশ্যই সব সয়ে গেছে। বাসন রেখে গা ধুয়ে সাজগোজ করতে বেলা 2:30 বেজে গেল। রিক্সা ডাকতে আর একটু দেরি হলো। ওরা যখন বাসা থেকে বেরুলো তখন 2:45। আভা অধীর আগ্রহে চেয়ে আছে কতক্ষণ সে রেলিং দেওয়া পুকুরটাতে দেখা যাবে। তার ধারে ওই যে কি নাম জায়গাটার, অ্যালবার্ট হল, খুব বড় বাড়ি, কতলা? তোমাদের কতলার সভা হবে? কিন্তু সকলের চেয়ে আকর্ষণের বিষয় কাগজের দোকানের লোকেরা মিলে এখানে আজ থিয়েটার করবে। থিয়েটার কি জিনিস আভা কখনোই দেখেনি। ওদের রিক্সা যখন সংস্কৃত কলেজের কাছাকাছি এসে পৌঁছেছে তখন দূরগত সমুদ্র কল্লোলের মতো একটা শব্দ ওদের কর্ণগোচর হলো। অবিনাশ ঘাড় উঁচু করে যা চেয়ে দেখল তাতে তার তো চক্ষু স্থির। প্রথমে মোর মনে হলো অ্যালবার্ট হলে ঢোকার দরজার সামনে রাস্তার উপর একটা বুঝি দাঙ্গা চলছে। প্রায় 200-250 লোক এক জায়গায় জড়ো হয়ে একযোগে চিৎকার ঠেলাঠেলি করছে। অ্যালবার্ট হলের কলেজের সাইটের দিকে সিঁড়ির মুখ থেকে জনতা শ্যামচরণ দে স্ট্রিটের মোড়ে পর্যন্ত বিস্তৃত। অবিনাশ বললে, এ বড্ড ভিড় জমে গেছে দেখছি। ভিড় ঠেলে রিকশা থেকে নেমে ওরা কোনো রকমে দরজা পর্যন্ত গেল বটে, কিন্তু আর এগোনো অসম্ভব। সিঁড়িটা লোকে লোকারণ্য। একটা দলের সঙ্গে ওরা অপর খানিকটা দূরে উঠে গেল ব্যস্ত সমস্ত হয়ে। আবার ভাবলে না জানি কি অদ্ভুত ব্যাপার চলছে উপরে, যা দেখার জন্য এত ভিড়। কিন্তু দু চার সিঁড়ি ধাপ উঠতে না উঠতে ওপর থেকে এক দলের ধাক্কা খেয়ে ছিটকে এসে পড়লে দেওয়ালের গায়ে। ওদের চারিপাশে ভিড় জমে গেল। আবার কপালে বেশ লেগেছে দেওয়ালে ঠুকে গিয়ে, ফুলে উঠেছে এরই মধ্যে। সবাই বললে, আহা, কোথায় লাগলো? জনতার কৌতূহলী দৃষ্টির সামনে আভা জড়সড় হয়ে গেল। একজন ঘামার্ত কলবরে ভলেন্টিয়ার এসে অবিনাশকে বললে, আহা, কোথায় লেগেছে? আপনি এই ভিড়ে মেয়েদের এনেছেন, ভালো করেননি। আচ্ছা, আপনি ওকে নিয়ে বাইরে যান, আমি দেখি। সত্যি দেখা গেল জনতার মধ্যে আর কোনো মেয়ে নেই। মেয়ের মধ্যে একা আভা আর তার 2.5 বছরের খুকি। অবিনাশ আভাকে ভিড়ের মধ্যে থেকে বার করে এনে খানিকটা ফুটপাতে দাঁড় করিয়ে রাখলে।
ঝাড়া 20 মিনিট কেটে গেল, কারোর দেখা নেই। ওপরতলার খোলা জানালা দিয়ে নিচে বাজনার শব্দ যেন কানে আসছে। আভা অধীরভাবে বললে, কই কেউ তো এলো না, ওপরে যাবে না? এইবার চলো দেখি সিঁড়ির ধারে। অবিনাশ তার একবার চেষ্টা করতে গিয়ে দেখল ভলেন্টিয়াররা কাউকে ওপরে যেতে দিচ্ছে না। একজন বললে, মশাই ওপরে মেয়েদের নিয়ে যেতে আপনাকে পরামর্শ দিইনি, মারামারি হচ্ছে সেখানে, আর একটি মেয়েও নেই, কোথায় মেয়েদের নিয়ে যাবেন সেখানে? আভা লজ্জায় মরে গেল। ফেরার পথে রিকশায় উঠে যখন উত্তেজনা ও আগ্রহ কমে গিয়ে আভার উপর অবিনাশের করুণ্য হলো। অতগুলো পুরুষের ভিড়ের মধ্যে সেজেগুজে যে থিয়েটার দেখতে এসেছে আশা করে, জানেও না আজকাল আশাটা কতটা অশোভন দেখালো। কি ভাবলেই সবাই। ও দুঃখিত হয়েছে থিয়েটার দেখতে না পেয়ে। স্ত্রীকে বললে, খুব লেগেছে নাকি কপালে? কই দেখি। দেখাও হলো না, কিছুই না। যাতায়াতে রিক্সা ভাড়া 6 আনা পয়সায় দণ্ড মিছিমিছি। আভা কিন্তু ভাবছিল তার আঁচলে বাঁধা রাঙা টিকিট দুখানার কথা। কাল খুকির বাবা তাকেই রাখতে দিয়েছিল। আজ সে হুঁশিয়ারি হয়ে আঁচল বেঁধেছে, এনেছিল টিকিট দুখানা। কত কষ্টে জোগাড় করা, কোনো কাজেই এলো না, মিছিমিছি গেল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।